সালাম ভাই, কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, অনেক ভালো আছি আল্লাহ তাআলার রহমতে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ভাই, অনেক ভালো আছি।
ফেজ দি মুসলিম আপনার পেজের মাধ্যম দিয়ে
হুম।
প্রশ্ন করা হয়েছে, মাসজিদুল হারামের বিপরীত সিস্টেমের নামাজিরা সত্যি কি যাতনাতে যাবে? যদি যায় তাহলে কেন? এ ব্যাপারে Quran থেকে উত্তর চাই।
জি জি জি, মাশাআল্লাহ। আসলে কি ভাই, মসজিদুল হারামের অনুসারেই নামাজ পড়তে হবে, এটি হচ্ছে আল্লাহ তাআলার অর্ডার। আল্লাহ তাআলা যেটা বলে দিয়েছেন সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত। সো আপনি এটা যদি আল্লাহর অর্ডার না মান্য করেন তাহলে তো ভাই আপনার যাতনা যাবেন, এটা নর্মাল একটা বিষয় ভাই, অল্পতে বোঝেন। এই জন্য আমি আপনাকে অনুরোধ করবো ভাই, আপনি সূরা বাকারার দুইয়ের হান্ড্রেড টোয়েন্টি ফাইভটি একটু পড়েন প্লিজ।
দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ আয়াতে বলা হচ্ছে, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আর আমি বিশেষ ঘর মাসজিদুল হারামকে প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের জায়গা এবং শান্তিপূর্ণ স্থান রূপে নির্বাচন করেছি, তাই তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান তথা মাকামে ইব্রাহিম থেকে আদায়কৃত নামাজকে নিয়ে নাও। আর আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে তওয়াফকারী, ইতেকাফকারী ও রুকু সেজদাকারীদের জন্য পবিত্র রাখে।
মাশাআল্লাহ, তাহলে এখান থেকে বোঝা গেল যে ইব্রাহিমের যেই সালাতের সিস্টেম যে আল্লাহ তাআলা ওই মসজিদুল হারামে রাখছে, ওইটা থেকে আমাদের কি সালাতটাকে নিয়ে নিতে হবে।
মাশাআল্লাহ। মানে ওইটা আমাদেরকে গ্রহণ করে নিতে হবে যখন যেভাবে কায়দা, কিয়াম, রুকু, সুজুদের মাধ্যম দিয়ে আমরা পাচ্ছি।
সে মাধ্যমে যেভাবে যেভাবে আছে এইভাবে, কারণ এই সিস্টেম ইব্রাহিম রাসূল আনছে। সুতরাং এইটাকে ওই যে এইটা করলাম না কেন, ওইটা করতে হবে কেন, এইগুলো যারা প্রশ্ন করে এগুলো আসলে ভাই কি করবো। যখন কাল একটা করোনা একটা আয়াত আছে, আয়াত নাম্বারটা ভুলে গেলাম, যে যখন তাদের সামনে কোনো কোরআনের আয়াত পেশ করা হয় তখন তাদের মন মতো না হলে বলে কি তুমি এটা সরায় আরেকটা নিয়ে আসো। আপনি হয়তো বা মনে করতে পারবেন এই আয়াতটা, আমি ঠিক ওই আয়াতটার নাম্বারটা মনে নাই আমার। হ্যাঁ, তো হ্যাঁ,
ঠিক আছে, এটা ষোলো নম্বর সূরার ষোলো নম্বর সূরা আর নাহালের একশো, একশো এক, একশো দুই যখন আমরা পড়ি তখন আমরা জানতে পারি যে কোন আয়াতের বদলে কোন আয়াত আনতে হবে, সেটা আল্লাহ ভালো জানেন, কিন্তু মানুষেরা বিভিন্ন ধরনের আরোপ লাগায়।
ভালো জান। জি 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 জি, তো এই হচ্ছে বিষয়।
ঠিক।
এবার আমরা দেখি যে এগেনস্টে যদি আমরা সালাদটা কায়েম করি সেটা কিরকম হইতে পারে। এটা আমি অনুরোধ করবো আট নম্বর সূরার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ আপনি এই দুই আয়াত যদি পাঠ করেন তাহলে বুঝতে পারবেন মধ্যে নামাজটা কিরকম হয়, আল্লাহ তাআলার দৃষ্টিতে কিরকম হয়, কোরআনের দৃষ্টিতে কিরকম হয়।
আট নম্বর সূরা আল আনফালের চৌত্রিশ পঁয়ত্রিশ আয়াত দুটিতে বলা হচ্ছে, ওয়ামা লাহুম আল্লা ইউআযযিবাহুমুল্লাহ ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম ওয়া মা কানু আউলিয়া ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন।
ওয়া মা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকান ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। এখন তাদেরকে আল্লাহ আযাব দিবেন না তেমন কি কারণ থাকতে পারে, যখন তারা মাসজিদুল হারামের অনুরূপে নামাজ পড়তে বাধা প্রদান করে। তারা তো সেই মসজিদের ব্যবস্থাপক নয়, তার ব্যবস্থাপক মুত্তাকি লোকেরা ছাড়া আর তো কেউ হতেই পারে না।
নয়। মাশাআল্লাহ।
কিন্তু মানুষের মধ্যে অধিকাংশরাই তো কিছুই জানে না।
জি।
ওদের নামাজ মাসজিদুল হারামের দৃষ্টিতে শীষ দেওয়া আর তালি বাজানো ছাড়া আর তো কিছুই না।
কিছুই না।
সুতরাং তোমরা যা কিছু অমান্য করতে এখন সেসবের আযাবের মজাটা চেখে নাও।
ঠিক না। তাহলে আপনি এই মসজিদ হারামের এগেইনস্টে যদি কোনো সালাত আদায় করেন বা অন্য কোনো সিস্টেম করেন, সেটা শীষ দেওয়ার করতালি ছাড়া আর কিছুই না।
তো এখন মাসজিদুল হারামের বিপরীত তো আমরা অনেকগুলি সিস্টেম পৃথিবীতে দেখতে পাই। আমাদের বাংলাদেশেই রয়েছে দুইটি সিস্টেম, যেমন একটি হচ্ছে বায়েজিদ খান পন্নী সিস্টেম, একটা আব্দুর আক্কাস বিন আব্দুর রশিদ হুজুরের সিস্টেম।
ভাই আমি কোনো সিস্টেমের যে হুজুর যা মন চায় তা করুক ভাই।
আক্কাস বিন আব্দুর রশিদ হুজুর উনি কি করেছেন, ছয় ওয়াক্ত বানিয়েছেন নামাজ দুই দুই রাকাত করে। আর আগে থেকেই যখন আমরা দেখি পাঁচটা সিস্টেম অলরেডি এক্সিস্ট রয়েছে, মানে আল্লাহ তাআলার শান্তির রাজ্যে। আর সেটি হচ্ছে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি। কিন্তু এই আয়াত থেকে আমরা বুঝলাম আল্লাহ তাআলার শান্তির রাজ্যে একটি সিস্টেম রুকুর সাথে, সেজদার সাথে, কায়দার সাথে, কিয়ামের সাথে ফ্রম the day one চলে আসছে, যেটা এস্টাবলিশ হয়েছে, যেটি আপনি আমি কায়েম করে চলেছি, তাই তো?
আচ্ছা। হুম, হুম। জি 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 জি। ভাই দেখেন আসলে কি ধরেন, একটা জিনিস আল্লাহ তাআলা আমাদের অর্ডার করছে, আমাদের এটাকে কি সহজ সরলভাবে মেনে নিতে হবে, এটা হচ্ছে গিয়ে বিষয়। এখন আপনি আহ, আপনার মন মতো না হলে যদি খালি কোশ্চেন করতে থাকেন, বা এটা আসলে অযৌক্তিক একটা বিষয়। আসলে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে। আর যে ভাইরা বা যারা অন্য অন্য সিস্টেমে পড়ে না পড়ে, ভাই আমি তাদের প্রতি সম্মান জান।
মাসজিদুল হারামের মানে এক কথায় মাসজিদুল হারামের সিস্টেমের বিপরীত সিস্টেমের নামাজ মাসজিদুল হারামের দৃষ্টিতে তালি বাজানো এবং শীষ দেওয়া ছাড়া আর কিছুই না।
এবং আরেকটা মজার কথা এখানে কিন্তু বলছে যে মুত্তাকিরাই কিন্তু এইটার আহ, হেফাজতের দায়িত্বে,
ঠিক।
কিন্তু বুঝছে, সুতরাং যারা
না, আমাদের সবসময় এটাই খেয়াল রাখতে হবে যে যারা গায়ের মুত্তাকিন তারা এটা নিয়ে খুব বেশি দেখা গেল কথা বলবে এবং সিস্টেম তৈরি করবে, সেগুলি মানবে বা মানানোর জন্য কাজ করবে।
হুম হুম হুম।
ঠিকই বলেছেন, ধন্যবাদ আপনাকে।
জি জি জি। ধন্যবাদ ভাই।
জাযা রব্বিকা আতান হিসাবা।
ধন্যবাদ ভাই, সালাম সালাম।
সালাম।